মোবাইলে Wi-Fi ব্যবহার করলে অবহেলা না করে এখনই মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করবেন। সব সময় মোবাইলে Wi-Fi অন করে রাখেন। আর এই সুযোগে অনেক অ্যাপ, ওয়েবসাইট এবং সেটিংস আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করে। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ এই জন্যই কিন্তু কম পাচ্ছেন। মোবাইলের ক্যামেরা, লোকেশন, মাইক্রোফোন ব্যবহার করে আপনার উপর নজরদারিও করে, মোবাইলের সব অ্যাক্টিভিটি ফলো করে। সেটিংসগুলো যদি সঠিকভাবে পরিবর্তন করতে পারেন তাহলে সব সময় মোবাইলে Wi-Fi থাকলেও আপনাকে চিন্তা করতে হবে না। মোবাইল থাকবে নিরাপদ আর মোবাইলের ব্যাটারির চার্জও অযথাই নষ্ট হবে না। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। চলুন কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক। মোবাইলের সেটিংসে চলে আসবেন। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আর আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। মোবাইলের সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বাহির করে গুগল সেটিংসে ক্লিক করবেন। অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। কানেক্টেড অ্যাপসে ক্লিক করবেন। গুগলে থার্ড পার্টি কোনো অ্যাপ অথবা ওয়েবসাইট যদি কানেক্ট থাকে তাহলে সেই অ্যাপ ওয়েবসাইট মোবাইলের ব্যাকগ্রাউন্ডে যে কোনো সময় রান হবে আর মোবাইলের চার্জ নষ্ট করবে। আপনার উপর এই অ্যাপ ওয়েবসাইট কিন্তু নজরও রাখবে, বিভিন্ন অ্যাডস শো করাবে, মোবাইলের সব সমস্যা দূর করবেন। এখান থেকে অ্যাপ ওয়েবসাইট ডিলিট করবেন। ডিলিট করার জন্য অ্যাপ অথবা ওয়েবসাইট শো হলে সেই অ্যাপ ওয়েবসাইটের নামের উপরে ক্লিক করে ডিলেটে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, দেন ক্রসে ক্লিক করবেন, ডিলেট হয়ে যাবে। পর্যায়ক্রমে এই সেটিংস থেকে থার্ড পার্টি কোনো অ্যাপ ওয়েবসাইট যদি থাকে তাহলে ডিলেট করে দিবেন। জিরো শো হচ্ছে, কোনো সার্ভিস অথবা অ্যাপস এখানে আর অ্যাড নেই। ব্যাকে চলে আসবেন, কাজটি কমপ্লিট করে ব্যাকে চলে আসবেন। নিচের দিক থেকে আননাউন ট্র্যাকার অ্যালার্ট সেটিংসে ক্লিক করবেন, অ্যালাউ অ্যালার্টস সেটিংসটি অন করে দিবেন, ব্যাকে চলে আসবেন। গুগল সেটিংস থেকে ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে সব সময় Wi-Fi অন থাকার কারণে scan for near by device এই সেটিংসটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হয়, লোডিং হয়, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়। অপ্রয়োজনীয় scan for near by device সেটিংসটি বন্ধ করবেন, সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। গুগল ক্রোম এই অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে সাইট সেটিংস থাকবে, সাইট সেটিংসে ক্লিক করবেন।
লোকেশন, ক্যামেরা, মাইক্রোফোন তিনটি সেটিংস পারমিশন সেটিংস থেকে বন্ধ করবেন। আমি আগেই বন্ধ করে রেখেছিলাম, আপনার মোবাইলে অন থাকবে, অফ করে দিবেন। কোনো ওয়েবসাইট মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ক্যামেরা, লোকেশন, মাইক্রোফোন ব্যবহার করে আপনার উপর নজরদারি করতে পারবে না, মোবাইলের ব্যাটারি চার্জ শেষ করতে পারবে না। এই সেটিংসগুলো বন্ধ থাকলে আপনি গুরুত্ব সহকারে সেটিংসগুলো বন্ধ করে সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। গুগল অ্যাপটি খুঁজে বাহির করবেন। গুগল অ্যাপের লোগোতে জি লেখা থাকবে, এই অ্যাপটি ওপেন করবেন। অ্যাপের হোম পেজে ইউটিউব ভিডিও, ওয়েবসাইটের ভিডিও, খেলার আপডেট, নিউজ শো হবে। গুগলের এই পেজটি মোবাইলে ওয়াইফাই সবসময় কানেক্ট থাকার কারণে রিফ্রেশ হয়, রিফ্রেশ হয়ে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করে। অপ্রয়োজনীয় এই পেজটি বন্ধ করবেন। বন্ধ করার জন্য উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করতে হবে। আর আপনার মোবাইলে জিমেলের লোগো শো না হলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আর জিমেলের লোগো শো হলে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিক থেকে আদার সেটিংসে ক্লিক করে ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন। আর থ্রি ডট শো হলে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করে ডিসকভার সেটিংসটি বন্ধ করবেন। এই পেজটি আর কোনো সময় রিফ্রেশ হবে না। মোবাইলে দিন রাত চব্বিশ ঘন্টা ওয়াইফাই কানেক্ট থাকলেও এই পেজটি রিফ্রেশ হবে না, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জও নষ্ট হবে না, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। জিমেলের লোগোতে ক্লিক করে প্লে প্রোটেক্ট, গুগলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস প্লে প্রোটেক্ট সেটিংসে ক্লিক করে সেটিংসের আইকনে ক্লিক করবেন। এই দুইটি সেটিংস যদি অফ থাকে তাহলে অবশ্যই দুইটি সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। স্ক্যানে ক্লিক করবেন। মোবাইলে যেহেতু সবসময় ওয়াইফাই কানেক্ট থাকে, তাই স্ক্যানে ক্লিক করে আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সেই অ্যাপগুলো চেক করতে হবে। যদি কোনো একটি ক্ষতিকর অ্যাপ মোবাইলে ইনস্টল থাকে তাহলে সেই অ্যাপটি আপনার মোবাইলে অনেক সমস্যা তৈরি করবে। ওয়াইফাই কানেক্ট থাকলে অনেক সমস্যা তৈরি করবে। অ্যাপটি আপনি আনইনস্টল করে দিবেন। নো হার্মফুল অ্যাপস ফাউন্ড এরকম লেখা শো হলে মনে করবেন মোবাইলের সব অ্যাপ নিরাপদ, কোনো অ্যাপে সমস্যা নেই। তবে একবার আপনাকে স্ক্যান করে দেখতে হবে। ব্যাকে চলে আসবেন। প্লে স্টোরের জিমেলের লোগোতে আবার ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। অটো আপডেট অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। Do not auto update apps select করে দিবেন। ওয়াইফাই কানেক্ট থাকলে কোনো অ্যাপে আপডেট আসার পর যদি অটোমেটিক অ্যাপটি আপডেট হয়ে যায় তাহলে আপনার মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাবে, মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট হবে। যখন প্রয়োজন হবে তখন আপনি ম্যানুয়ালি আপডেট করবেন। এই অটো আপডেট সেটিংসটি বন্ধ করে রাখবেন। আচ্ছা, ওয়াইফাইয়ের স্পিড কিভাবে বাড়াবেন?
চলুন দেখি। যেহেতু ভিডিওটি কষ্ট করে এই পর্যন্ত দেখেছেন, ওয়াইফাইয়ের স্পিড বাড়ানোর সিস্টেমও শিখে নিন। মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে, আবার অনেকের মোবাইলে সিস্টেম সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি পাওয়া যাবে। কষ্ট করে সেটিংসে চলে আসবেন। এই সেটিংসে একটু কষ্ট করে চলে আসবেন, কারণ সব মোবাইলে সেটিংসটি একরকম থাকে না। নিচের দিকে ভার্সন সেটিংস থাকবে, আপনি এই ভার্সন সেটিংসে ক্লিক করবেন। ভার্সন নাম্বার সেটিংসে আট থেকে দশ বার ক্লিক করবেন। আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে, আট থেকে দশ বার ক্লিক করবেন। মোবাইলের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি মোবাইলে এনেবেল হয়ে যাবে। এই সেটিংসটি অন করার পর ব্যাকে চলে আসবেন। সহজে সেটিংসটি কিভাবে খুঁজে পাবেন দেখিয়ে দিচ্ছি, কষ্ট করে খুঁজতে হবে না। মোবাইলের সেটিংসে সার্চ বক্সে টাইপ করবেন ডেভেলপার, ডেভেলপার অপশনস সেটিংসটি চলে আসবে। আপনি এই সেটিংসে ক্লিক করে ডেভেলপার অপশনস সেটিংসে চলে আসতে পারবেন। নেটওয়ার্কিং ক্যাটাগরি খুঁজে বাহির করবেন। নেটওয়ার্কিং ক্যাটাগরি নিচের দিকে enable WiFi verbose login settings থাকবে। এই একটি সেটিংস শুধু অন করে দিবেন, আপনার মোবাইলের Wi-Fi স্পিড অনেক বৃদ্ধি পেয়ে যাবে। Wi-Fi কোনো সময় Wi-Fi কোনো সময় স্লো কাজ করবে না, শান্তিতে Wi-Fi ব্যবহার করতে পারবেন। Wi-Fi স্ক্যান থ্রটলিং সেটিংসটি বন্ধ করে দিবেন। এই সেটিংসটি অন রাখার প্রয়োজন নেই, শুধু enable WiFi verbose log in সেটিংসটি on রাখলেই হবে। আশা করি আপনি Wi-Fi ব্যবহার করলে মোবাইল থেকে প্রত্যেকটি সেটিংস এখনই পরিবর্তন করবেন। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মোবাইলের নিরাপত্তার জন্য এবং ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য সেটিংসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মোবাইলে করতে হবে, অবহেলা না করে এখনই করুন। ধন্যবাদ।